পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার ভাই, একদম পাঁচ হাজার, একবার পাইকারি রেট মাত্র পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার, একদম পাইকারি রেট, মাত্র পাঁচ হাজার। মাশাআল্লাহ, কত প্যাকেজ আজকে?
আজকে হচ্ছে পাঁচ হাজার প্যাকেজ, এক লক্ষ এক লক্ষ পাঁচ হাজার, এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার টাকার প্যাকেজ। কয়টার প্যাকেজ এখানে?
এটা হচ্ছে আপনার মোট হচ্ছে পাঁচ পিস, মাত্র এক লক্ষ পাঁচ হাজার।
পাঁচটার প্যাকেজ মাত্র এক লাখ পাঁচ হাজার। আমার প্রবাসী ভাইরা অনলাইনে অর্ডার দিলে তার বাসায় পৌঁছায় দেবেন।
নিজ দায়িত্বে বাসা পর্যন্ত পৌঁছাই দেবো,
মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকার প্যাকেজ।
মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকার প্যাকেজ, দেখে শুনে নিয়ে যাবে।
দর্শক সরাসরি আসবে, দেখবে, নিয়ে যাবে। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে আমরা এক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি, একই রকম কালার কোয়ালিটি। ওগুলো কি জাতের বাচ্চা?
জি, এটি ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, এটিও মানিক রতন, মানিক রতন জোড়া, একবারে আপনি সুপার ডুপার কালেকশন ভাইজান।
মানিক রতন জোড়া। কি কোয়ালিটি আসছে? এক নাম্বার যেটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়স হচ্ছে আপনার হচ্ছে আট মাস, আট মাস, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল গরু।
এটা বাচ্চার বয়স কেমন আছে? আট মাস না? খাওয়া দাওয়া কি অবস্থা আছে? মাশাআল্লাহ, ঠোঁটটাও গোলাপি আছে,
একবারে ঠোঁট গোলাপের মাথাটা দেখেন গোল গাল ফুটবলের মতন গোল গোল,
একদম ফুটবলের মতো গোল। হ্যাঁ মাশাআল্লাহ, এটা মাদার দর্শক দেখা দেন, দর্শক
যে দেখা দেন দেখা দেন, একবারে ভারী একটা মাজা, ভারী মাজা দেখাই দেন, এই যে দেখান, দেখাই দেন, এই যে একবার লাড়বো তারপরও কিছু বলবে না, না কিচ্ছু বলবে না, একবার শান্তশিষ্ট স্বভাবের গরু,
নিবিল দর্শক দেখা দেন, কিচ্ছু বলে না ভাই, একদম শান্তশিষ্ট। মাশাআল্লাহ, বাচ্চা দেওয়ার পর যে কোনো মা বোন লালন পালন করতে পারবে।
যে কোনো মা বোন লালন পালন করতে পারবে।
এই এক নম্বর সিরিয়াল নিলে কেমন দাম চাচ্ছেন এটার?
এটা হচ্ছে জোড়া ভাইজান, এক দুই জোড়া।
এক দুই জোড়া। তবে সিঙ্গেলে কেউ নিতে পারলে চাইলে নিতে পারবে কিনা?
হ্যাঁ সিঙ্গেলে চাইলেও নিতে পারবে, তবে আমরা এটা জোড়া ভাবে বিক্রি করি আসলে, তারপরে সিঙ্গেলে দরদাম করে নিতে পারবে, সমস্যা নেই।
দুই নাম্বার যেটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
এটা হচ্ছে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়স হচ্ছে আপনার হচ্ছে আট মাস, একবার ভারী বডির।
এই বাচ্চার বয়স কেমন আছে? ভারী বডিতে মাথার দর্শক দেখাই আমরা, একেবারে ভারী বডি না, মাথা থেকে ঘাড় পর্যন্ত একই লেভেল, খাওয়া দাওয়া সুস্থ সবল।
জি হ্যাঁ, একবার ভারী বডির গরু, একই লেভেল, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
মাশাআল্লাহ, যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে আসবে, সরাসরি দেখে নেবে।
জি দেখে নিতে পারবে।
এটা নিপিলে দর্শক দেখা দেন,
জি দেখাই দেন।
এটা হচ্ছে একটা নিপিল চার জায়গা আছে।
জি চার জায়গায় একবারে আপনার ক্লিয়ার ভাবে।
মাশাআল্লাহ, এই জোড়া অর্থাৎ এক দুই জোড়া আমার কোনো দর্শক নিতে চায় কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ জোড়াই নিলে।
এক লাখ পঁচিশ জোড়ায় নিলে। আর কেউ যদি সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে
সিঙ্গেল নিলে আপনার হচ্ছে সিঙ্গেলও দেওয়া যাবে, সেটা হচ্ছে ফোনের মাধ্যমে দরদাম করে নিতে হবে।
দামে ভিন্নতা আসবে, দাম বাড়তে পারে কমতে পারে।
হ্যাঁ দামের একটু ভিন্নতা আসবে, কমতেও পারে। জি
এক জোড়া পাচ্ছে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি, তো পরবর্তী যেগুলো সিরিয়াল বাই সিরিয়াল দর্শক দেখাই আমরা।
জি দেখান,
সিরিয়াল নাম্বার তিন, পরবর্তীতে আসছে এটা কি গরু?
এটা হচ্ছে Holstein Friesian, Holstein Friesian.
Holstein Friesian। এটা তো বড় সাইজের গরু।
হ্যাঁ এটা হচ্ছে বড় সাইজের গরু, এটার বয়স হচ্ছে আপনার তেরো মাস শেষ হয়, চোদ্দ মাসে রানিং, ওই রেডির কাছাকাছি আর কি, কাছাকাছি, আর এক এক মাস লাগতে পারে এমন এই।
এটা বয়স কেমন? অর্থাৎ রেডি বলা যায়, কাছাকাছি না, এক আধ মাসের মধ্যে এটা চলে আসবে।
জি জি দেখাই দেন, একবারে চার জায়গায় আছে।
এটা নিপিলে দর্শক দেখা দেয় আমরা। এটা হচ্ছে একটা নিপে চার জায়গা আছে, যে কোনো মা বোন এসে যখন বাচ্চাদের দহন করে খাইতে পারবে,
হ্যাঁ এই দেখেন, দেখেন আমি লাড়তাছি, দেখেন একবার কিচ্ছু বলবে না, না একবার।
কিচ্ছু বলবে না।
আরে যে ঝোলা কম্বলটা দেখেন কি সুন্দর, দেখেন এই ভিতরকারে দেখেন, দেখেন কি পাতলা একটা চামড়া।
মাশাআল্লাহ, এবার প্রিন্টটা দর্শক দেখান, দুই পারে ঘুরে ফিরে দেখাই আমরা, একই রকম কালার প্রিন্ট।
জি দেখেন এই পারে প্রিন্টটা দেখান, একই কাল একই রকম প্রিন্ট আপনার।
এটা নিলে সিরিয়াল নাম্বার তিন কেমন দাম যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি মাত্র এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ।
এক লাখ পাঁচ, মাত্র এক লাখ পাঁচ, সিরিয়াল নাম্বার তিন।
সিরিয়াল নাম্বার তিন।
এখানে দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ সীমিত দরদামের সুযোগ থাকবে।
কথা বলার জায়গা আছে, স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, প্রবাসী ভাইরা অনলাইনে অর্ডার দিলে তার বাসায় পৌঁছায় দেবেন।
জি কথা বলার জায়গা আছে, জি পুছাই দেব।
পরবর্তী যেটা দর্শক দেখাই আমরা।
জি দেখান,
যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার হচ্ছে চার, এটাও তো একটু বড় সাইজের গরু।
চার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বড় সাইজের, এটাও তেরো মাস শেষ হয় চোদ্দ মাসে।
এটা মূলত কি জাতের গরু?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল গরু।
হলস্টেইন ফ্রিজিয়ান না? খাওয়া দাওয়া কি অবস্থা আছে?
এই যে দেখেন গরু খাচ্ছে, হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল। অসুস্থ হলে ভাই দর্শক গরু নেবে না,
না অসুস্থ গরু নিয়ে সঙ্গে সঙ্গে ফেরত, সঙ্গে সঙ্গে ফেরত।
সঙ্গে সঙ্গে ফেরত। হ্যাঁ, মাথার দর্শক দেখায়, এই পারে পিনটা দর্শক দেখাই, একই রকম কালার পিন।
জি দেখান, জি দেখান, একই রকম কালার প্রিন্ট।
মাশাআল্লাহ। এটা নিলে কেমন দাম যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচে দিয়ে দিলাম।
এটা এক লাখ পাঁচ দিয়ে দিলেন, এক লাখ পাঁচে। এটা নিপিলটা দর্শক দেখাই দিই আমরা।
জি দেখাই দেন।
এটা হচ্ছে একটা নিপিল চার জায়গায় আছে, যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি নিতে পারবে
মাশাআল্লাহ, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
মাত্র এক লক্ষ পাঁচ হাজার।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার হচ্ছে চার, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
জি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
পাঁচ নাম্বার যেটা দর্শক দেখাই আমরা, সিরিয়াল নাম্বার পাঁচ, কি জিনিস নিয়ে আসছেন এটা?
জি দেখান ভাই, এটা হচ্ছে সুপার ডুপার ডানো, এক কথা হচ্ছে ডানো একটা গরু আছে, সেই ডানো লিয়ে আইছি একটা ভাই।
ডানো কোয়ালিটির গরু।
জি ডানো কোয়ালিটির গরু।
এ অবস্থায় বয়স কেমন আছে?
এটার বয়স হচ্ছে আপনার হচ্ছে বারো মাস শেষ হয় তেরো মাসে রানিং।
কি গেটআপ আসছে?
আরে আল্লাহ ভাই, বললামই তো ডানো super duper quality, super duper.
Super duper quality. হ্যাঁ, পায়ের খুরগুলো একদম স্ট্রেট সোজা সোজা আছে।
একবারে স্টেট সুজার কি ভারী খুর দেখেন না, মোটা গাটা কিরকম,
মাশাআল্লাহ, লেন্সের হাঁটুর নিচে এখনো নামে নাই।
একবারে নামে নাই। জি জি দেখাই দেন।
এই পারে পিনটা দর্শক দেখাই দিই আমরা। এক কথায় পরিপূর্ণ সুস্থ এবং সবল আছে।
হ্যাঁ জি দেখাই দেন, এই যে দেখাই দেন।
চারটা নিপুল চার জায়গায় আছে, যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, শক্তি তো মনে হচ্ছে অনেক শক্তি তার গায়ে।
আ মানে বুঝেন নাই একটু।
পরিপূর্ণ সুস্থ এবং সবল গরু।
জি পরিপূর্ণ সুস্থ এবং সবল গরু।
ন্যাংরা কানা অসুস্থ দর্শক নিবে না গরু,
দর্শক সঙ্গে সঙ্গে ফেরত দিব, সঙ্গে সঙ্গে ফেরত,
সঙ্গে সঙ্গে ফেরত। ন্যাংরা কানা খুঁড়ো অসুস্থ হলে ফেরত।
সম্পূর্ণ ফেরত।
মাশাআল্লাহ, এটা চারটা নিবে চার জায়গায় আছে, যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
জি দেখে নিতে পারবে।
মাশাআল্লাহ, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে আপনার এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ।
এক লাখ পাঁচ। এটা কি পাইকারি রেটটা খুচরা মূল্য কোনটা?
এটা হচ্ছে পাইকারি আর কি, আর কি পাইকারি রেট আর কি, এক লক্ষ পাঁচ।
পাইকারি রেট মাত্র এক লাখ পাঁচ। এটা হচ্ছে পাঁচ নাম্বার সিরিয়ালে।
পাঁচ নাম্বার সিরিয়াল।
ছয় নাম্বার যেটা দর্শক দেখে আমরা।
জি দেখান।
নাম্বার ছয়, পরবর্তী একটা করে নিয়ে আসছেন, আগের গুলোর মতো একই রকম কোয়ালিটি।
জি এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গরু? Holstein Friesian.
জি এটার বয়স হচ্ছে আপনার বারো মাস শেষ হয় তেরো মাস, তেরো মাস
এই বাচ্চার বয়স কেমন আছে? বারো মাসে তেরো মাস চলে আসছে। মাশাআল্লাহ, লেন্সটা এখন হাঁটুর নিচে এখনো নামে নাই।
এখনো নামে নাই।
আর জাত গরু বৈশিষ্ট্য মাথার দর্শক দেখাই দেয় আমরা, একই লেভেল আছে।
জি জাত দুটি বৈশিষ্ট্য। জি দেখাই দেন, একবারে স্ট্রেট বডি, হান্ড্রেড পার্সেন্ট পরিপূর্ণ সুস্থ সবল, সঙ্গে সঙ্গে ফেরত, ঠোঁটটা গোলাপি,
খাওয়া দাওয়া কি অবস্থা আছে? ন্যাংরা কানা করে অসুস্থ হলে ফেরত। ঠোঁটটাও গোলাপি। মাশাআল্লাহ। তারপর যে দর্শক নেবে আসবে দেখবে নিয়ে যাবে।
নিয়ে যাবে।
এটা নিপিলটা দর্শক দেখাই দিই আমরা।
জি দেখাই দেন, জি দেখাই দেন,
এটা হচ্ছে একটা নিপিল চার জায়গায় আছে না? মাশাআল্লাহ, যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
জি নিতে পারবে।
মাশাআল্লাহ, এটা নিলে কেমন দাম যাচ্ছেন?
এটার দাম আছে এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ, সিরিয়াল নাম্বার ছয়, এক লক্ষ পাঁচ।
এটা এক লাখ পাঁচ। সিরিয়াল নাম্বার ছয়, মাত্র এক লাখ পাঁচ। স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে।
জি কিনতে পারবে।
পরবর্তীটা দর্শক দেখাই আমরা।
জি দেখান
সিরিয়াল নাম্বার সাত, কি জিনিস নিয়ে আসছেন ভাই এটা? ভাই ডানো না?
ভাই, এটা হচ্ছে ডানো, ডানো এক কথায় হচ্ছে ডানো, একশো একশো কোয়ালিটি।
এটা একশো একশো কোয়ালিটি। কি জাতের গরু এটা?
এটা হচ্ছে Holstein Friesian, Holstein Friesian.
Holstein Friesian. এই বাচ্চার বয়স কেমন আছে ভাই?
এটার বয়স হচ্ছে আপনার বারো মাস শেষ হয় তেরো মাস, তেরো মাস পড়ছে।
বারো মাসে তেরো মাস পড়ছে না? মাশাআল্লাহ, একদম একশো একশো কোয়ালিটি,
একশো একশো কোয়ালিটি, স্ট্রেট বডি, একবার চকচকা এবং বডি হচ্ছে স্ট্রেট, একই লেভেল, কোনো বাঁকা তারা নেই, একই রকম।
একদম চকচকা কালার না? একই লেভেল, কোনো বাঁকা তারা নাই। দুই পারে কালার প্রিন্ট একই রকম। এটা নিপুল দর্শক দেখা দেন, মাশাআল্লাহ, এটাও চারটা নেবে, চার জায়গায় আছে, যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
জি দেখা দেন এটা। হ্যাঁ জি জি, একবারে আপনার আঙ্গুর ফল, আঙ্গুর ফল।
যেগুলো বড় বড় আছে না, আঙ্গুর ফল না? এটা তাহলে কেমন দাম যাচ্ছেন?
এটার দাম যাচ্ছে এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ, একবারে পাইকারি রেট দিছে আজকে এক লক্ষ পাঁচ।
এটা এক লাখ পাঁচ পাইকার রেট। মাশাআল্লাহ, মাত্র এক লাখ পাঁচ। কয় নাম্বার সিরিয়াল এটা?
এটা হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার হচ্ছে আপনার হচ্ছে সাত,
সাত নাম্বার সিরিয়াল, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আজকে তো সাতটা করে দেখানো দর্শক
আজকে সাতটাই দেখাবো।
করে গরু দেখালাম সাতটা। আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
আমার ঠিকানা হচ্ছে, আমার নাম হচ্ছে মোহাম্মদ হৃদয়, আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরংখোলা গ্রাম, অরংখোলা গ্রামের পূর্ব পাশেই আমার খামার, আমার খামারের নাম হৃদয় ডেয়ারি ফার্ম।
জি, সরাসরি আপনার খামার আছে, খামারে আসবে, গরু দেখবে, দেখে নিয়ে যাবে এবং তার বাসা মতো পৌঁছাতে পারবেন
জি, দেখে নিয়ে যাবে, নিজ দায়িত্বে আমি বাসা পর্যন্ত পৌঁছাই দেবো বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বাংলাদেশ যে কোনো মানতে। ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।